কলকাতার ভূতের বাড়ি বললে সবার আগে পুতুল বাড়ির কথা মনে আসে। এই বাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়ায় অতৃপ্ত আত্মারা। তবে এই বাড়ির ভূতের গল্পের সঙ্গে মিশে আছে বঞ্চনার ইতিহাসও। সতেরো হরচন্দ্র মল্লিক লেন, আহারিটোলাই কলকাতার পুতুল বাড়ি নামে পরিচিত। শতাব্দী প্রাচীন এই বাড়িটার বেশ নামডাক রয়েছে, খানিকটা নির্মাণ শৈলীর জন্য আর বাকিটা অশরীরীদের জন্য। এই বাড়িতে নাকি ভূত রয়েছে। বাড়ির বারান্দায় উপরের তলার কুঠুরিতে আত্মাদের দেদার আনাগোনা। তবে ভূত থাকুক বা নাই থাকুক, উত্তর কলকাতার এই বাড়ি নিয়ে মুখে মুখে ঘোরে নানান গল্প। গুজব রয়েছে এই বাড়িতে নাকি আগেকার দিনে বাবুরা মহিলাদের নিয়ে এসে নির্যাতন চালাতেন, অনেক সময় তাদেরকে খুনও করা হয়। বিংশ শতাব্দীর প্রথম দিকে যখন জলপথে পণ্য পরিবহন হতো, সেই সময় কলকাতার ঘাটে ঘাটে নৌকা চলত। তার মধ্যে জনপ্রিয় ঘাট ছিল আহারিটোলা, আর এর পাশে ছিল অনেক গুদামঘর যুক্ত এই বাড়ি। এখানে নিরাপদে মালপত্র সংরক্ষণ করা হতো বলে জানা যায়। এই পুতুল বাড়ি সম্ভবত আঠারোশো সালের প্রথম দিকে বা তারও আগে তৈরি করা হয়। এরপর প্রায় সত্তর বছর ধরে গুদাম হিসাবে ব্যবহৃত হতো। এরপর আঠেরোশো উনসত্তর সালে বৈকুণ্ঠ নট্ট এটি ভাড়া নিয়ে শুরু করেন বিনোদনের জন্য। কেন পুতুল বাড়ি নাম হয়েছে? বয়সের ভারে জীর্ণ এই বাড়ির দোতলা ও ছাদ জুড়ে রয়েছে বিচিত্র সব পুতুলের মূর্তি। এই বাড়ির মাথায় একটা পুতুল দাঁড়িয়ে রয়েছে। আটখানা মাথা, হাত কান ভাঙা মূর্তিগুলির অধিকাংশের অবস্থাই অত্যন্ত শোচনীয়। এই কারণে এই বাড়ির নামকরণ করা হয়েছে পুতুল বাড়ি। বাড়ির দেওয়াল থেকে উঠোন সবেতেই আগাছা ছেয়ে গিয়েছে। আগাছায় ঢাকা জরাজীর্ণ বাড়ি সঙ্গে গল্প সিনেমায় ভূত আর পুতুলের যোগ দেখা মানুষ খুব সহজে সবকিছু দুই দিয়ে চার করে ফেলে। দু হাজার তেরো সালে দ্য টেলিগ্রাফের কলকাতার ভুতুড়ে বাড়ির লিস্টে পুতুল বাড়ির নাম উল্লেখ করা হয়। বাড়িটি ইতিমধ্যে হেরিটেজ বিল্ডিংসের তকমা পেয়ে গেছে। এখানে বাড়ির গেটের পাশে লাগানো হয়েছে একটি ফ্লেক্স, তাতে লেখা, কঠোরভাবে প্রবেশ নিষেধ, ভূত সংক্রান্ত তথ্যগুলি সম্পূর্ণ মিথ্যে, ভূত নয় মানুষের উৎপাত আটকাতেই নাকি এটি লাগানো হয়েছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।